আহলে হাদিসরা নাকি চার ইমামের কাউকে মানে না, চার ইমামের মধ্যে কাউকে না মানলে নাকি কাফের হয়ে যাবে। এটা মিথ্যা কথা। আপনি যদি বলেন আপনি আবু বক্করের মাযহাব মানেন না, তাহলে কেমন লাগবে আপনার? আপনি উমারের মাযহাব মানেন না, উসমানের মাযহাব মানেন না, আলীর মাযহাব মানেন না, এটা কি সত্য কথা? হ্যাঁ, আমরা সবার মাযহাবই মানি, যদি তারা রাসূলের আদর্শে মাযহাব মেনে থাকে। তারা কোন মাযহাব মেনেছে? রাসূলের মাযহাব মেনেছে। আবু বক্কর রাসূলের মাযহাব মেনেছে, সাহাবীরা রাসূলের মাযহাব মেনেছে, ইমাম আবু হানিফা রাসূলের মাযহাব মেনেছে, ইমাম মালিক রাসূলের মাযহাব মেনেছে। আপনাদের কি বিশ্বাস হয়? হ্যাঁ, ইমাম আবু হানিফা কি এতই বোকা ছিলেন না এতই বুদ্ধিহীন ছিলেন যে উনি রাসূলের উপরে মাতব্বরি করে আরেকটা মাযহাব তৈরি করে যাবে? আপনাদের কি এত পাগল মনে হয় ইমাম আবু হানিফাকে, ইমাম মালিককে? তাহলে আপনারা এই তকমা অথবা এই বুহতান, এই অপবাদ, এই ব্লেম তার পিছনে লাগালেন কেন যে ওর মাযহাব মানতে হবে? আর এটা আপনারা এসে এই 1500 বছর পরে এসে বলতেছেন এটা ফরজ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কেউ যদি এসে বলে এটা ফরজ, তাহলে ওটা হারাম, ওটা ফরজ নয়, সুন্নাতও নয়, ওটা দ্বীনেরই অংশ নয়। তাহলে ফরজ হবে কেমনে? মাফ করবেন, কথা বলে দিলাম। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে আপনারা চিনেন না এখনো। এখানে আমিও হানাফি মাযহাব মানি, আপনারাও হানাফি মাযহাব মানেন অনেকেই। বলেন তো, ইমাম আবু হানিফার মৃত্যু হয়েছিল কিভাবে? হ্যাঁ, জেলখানায়। আমি বলেছিলাম কিভাবে জেলখানায় মৃত্যু হয়েছে, এটাও একটা উত্তর। বলেন তো আর কি? রুটির মধ্যে বিষ দিয়ে রুটি খাইয়ে, ধরে নেন সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার হিসাবে রুটি দিয়েছে। তাকে বারবার বলার পরেও যখন কথা স্বীকার করে না, ওর মধ্যে স্লো পয়জন নামক বিষ দিয়ে একে একে তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে। কেন? ইতিহাস জানবেন, জেনে কথা বলবেন। আর আপনারা এসে তার কথাকে ফরজ করে দিলেন। থাকলো আবু বকর, উমর, উসমান, আলীর কথা, সাদ বিন আবি ওয়াক্কাসের কথা, হাসান হুসাইনের কথা থাকলো, ফাতেমার কথা থাকলো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা 58 হিজরি পর্যন্ত, 58 হিজরি পর্যন্ত রাসূলের কথাগুলো বিতরণ করেছেন। কই, আয়েশার মাযহাব তো মানতেছেন না আপনি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা তো বলতেছেন না আমি আয়েশার মাযহাব মানি। কয়টা মাযহাব মানবেন?
সুতরাং এ কথা একেবারেই ভুল যে আহলে হাদিসরা চার ইমামদের কাউকে মানে না। আমরা সবাইকে মানি, আলহামদুলিল্লাহ। সব ইমাম বলে গেছেন, আমি মানুষ, আমার ভুল হতে পারে। আরে আমার নবী তো বলে গেছেন, তাহলে সাহাবীরা তো বলবেনই। আরে আইম্মায়ে মুজতাহিদ, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইনারা তো আরো বেশি করে বলবেন, মানুষ হিসাবে আমার ভুল হতে পারে, আমার ভুলটা তোমরা ছুঁড়ে ফেলে দাও আর সঠিকটা তোমরা গ্রহণ করো। যদি রাসূলের হাদিসের সাথে মিলে যায় তাহলে নিও, যদি না মিলে তাহলে সেটা ছুঁড়ে ফেলে দিও। কার কথা? ইমামদের কথা। তাহলে আমি মানি, আপনিই তো মানেন না, আপনি মানেন না। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহ, অথবা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সালাতের শুরুর সময় যেগুলো আমরা বলি, আপনি এখনই বের করে দেখান ইমাম আবু হানিফা অথবা ইমাম শাফি কোন জায়গায় বলে গেছেন এটা সালাত শুরু হওয়ার পূর্বের দোয়া, নিয়াত কোথায় বলে গেছে, আপনি বের করেন। আপনি চোখে সরিষা দেখবেন, হলুদ দেখবেন, এ পর্যন্ত আপনার হায়াত পর্যন্ত সময় দেওয়া হলো, আপনি এক জায়গায় বের করে দেখেন, পাবেন না।